আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এই কিতাবটির নাম হচ্ছে হাজিরাতের চাবি। এই যে দেখেন, হাজিরাতের চাবি। এই কিতাবটিতে সব ধরনের আমল আছে, রুহানি শক্তি কিভাবে জাগ্রত করতে হয়, কিভাবে বাড়াতে হয়, সম্পূর্ণ কিন্তু এখানে আছে। দেখেন সূচিপত্রটা, এই যে দেখেন, এই সূচিপত্রটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে ভূমিকা। এই দেখ, রুহানিয়তের আমল, রুহানিয়ত কাকে বলে, রুহানি জগতের এখানে সম্পূর্ণ বিষয়ই পাবেন। বায়াতের দ্বারা উদ্দেশ্য সফল করার, রুহানি শক্তি বৃদ্ধি করার অনেক কিছু আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, হাত সূচিপত্রটা আপনারা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। হাজিরাতের গুরুর লক্ষণ, দিন ও দিন ও রাতের যদি কোনো শর্ত থাকে, যে যে কোনো মুয়াক্কেলকে ডেকে হাজিরাত ও কাজ করানোর উপায়, কিভাবে বুঝবেন যে মুয়াক্কেল এসেছে, চোখ বন্ধ করে রোগী কি সমস্যা জানাবেন হাজিরাত করে। এই যে দেখেন, হাসিল হওয়ার পর কিভাবে হাজিরা দেখবেন, রোগীকে আংটি এবং ডিমের মধ্যে, আয়নার মধ্যে যে কোনো সমস্যা হাজিরাত কিভাবে দেখাবেন, আমল করার পদ্ধতি, পানিতে নিজের হাজিরাত করতে পারবেন, অনেক কিছু আছে। দেখেন, এই যে হাজিরাতের বিষয়ে এখানে আছে সম্পূর্ণ। চোখ বন্ধ করে পানি নিজেই জানতে পারবেন রোগী কি সমস্যা। এই যে দেখেন, নখের উপর হাজিরাত করে যে কোনো সমস্যা জানার উপায়, আয়নার উপর হাজিরাত করতে পারবেন, আমল করার পদ্ধতি, এই দেখেন, এখানে সব ধরনের হাজিরাত করতে পারবেন। রোগীকে আয়নার মধ্যে হাজিরা দেখাতে পারবেন, চেয়ারের উপর মক্কেলকে হাজিরাত করতে পারবেন, ইসমা আজমের যারা ইসমা আজমের দ্বারা হাজিরাত করতে পারবেন। অনেক আছে, অনেক। এই যে দেখেন, সবই কিন্তু এখানে হাজিরাত, হাজিরাতের বিষয়েই আছে এখানে। যে ভাইয়ারা হাজিরা দেখতে পারতেছেন না বা নখ দর্পণ, আয়না দর্পণ কোনো কিছু দেখতে পারতেছেন না, তাদের জন্যই এই কিতাবটি। এই যে দেখেন, কোনো রোগী আসলে আপনি নিজে থেকে বলে দিতে পারবেন কি সমস্যা হয়েছে, কোথা থেকে কি হয়েছে না হয়েছে, কি করলে ভালো হবে, সম্পূর্ণ দেখতে পারবেন। এটা কোনো রাশির সাথে কোনো কথা নেই, যে কোনো রাশি কিন্তু করতে পারবেন, যে কোনো রাশি। এখানে তুলা রাশি বা হালকা রাশির কোনো প্রয়োজন নেই, যে কোনো রাশি দেখতে পারবেন বা করতে পারবেন। এই যে দেখেন, জিনের সাথে বন্ধুত্ব করার কোরআনী আমল, জিনকে বশ করার কোরআনী আমল, অনেক কিছু আছে, অনেক। আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে পারতেছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমি তার তারপরেও আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন কিতাবটি, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. হ্যাঁ, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো কবিরাজি কিতাবের পিডিএফ এবং কি সরাসরি কিতাব নিতে পারবেন। এই দেখেন, উস্তাদ ছাড়া আমল শুরু করিবেন না, এখানে দেওয়া আছে। এখানে কিন্তু সব ধরনের হাজিরাত আছে, সব ধরনের হাজিরাত দেখতেই পারতেছেন। কিতাবটি অনেকটাই বড়, তারপর আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয়। এই দেখেন, সব ধরনের দর্পণ এবং কি হাজিরাত দেখতে পারবেন, সব ধরনের, কার কি হয়েছে, কোন মানুষের কি বেমার হয়েছে, কোথায় কি করেছে, সম্পূর্ণ দেখতে পারবেন এবং কি জানতে পারবেন। এই দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণই কোরআনী আমলের উপর। এই যে দেখেন, এটা হচ্ছে পানিতে নিজেই হাজিরা করতে পারবেন। এই হাজিরাত বহুবার পরীক্ষিত একটি আমল। এই দেখেন অনেক ছোট ছোট আমল। এই দেখেন আমল করার পদ্ধতি কিভাবে করবেন সম্পূর্ণ দেওয়া আছে বিস্তারিতভাবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এই যে দেখেন আয়াতুল কুরসির দ্বারা আয়নার মাধ্যমে নিজের হাজিরাত করতে পারবেন। আয়াতুল কুরসি দিয়ে আপনি হাজিরাত কিভাবে করবেন আয়নার ভিতরে। চোখ বন্ধ করে পানি নিজেই, চোখ বন্ধ করে আপনি নিজেই সবকিছু বলে দিতে পারবেন কার কি সমস্যা হয়েছে না হয়েছে। এই দেখেন এটাও একটা হাজিরাত, শুধুমাত্র চোখ বন্ধ করে লোকের উপর হাজিরাত করতে পারবেন। এই দেখেন একজন অন্ধ আমেলের হাজিরাত এটা। অনেক হাজিরা আছে, অনেক হাজিরাত আছে। আপনারা যদি সব দেখতে না পারেন তাহলে এখান থেকে এই কাজগুলো করতে পারেন। এই দেখেন রোগীকে আয়নার মাধ্যমে তার কি সমস্যা হয়েছে সবকিছু দেখাতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।